জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলামের উপর হামলা করেছে সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদলের নেতাকর্মীরা এবং রিয়াজুল ইসলাম সূত্রাপুর থানায় আটক আছেন। এ ধরনের একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং পরবর্তীতে আমরা সংবাদ পেয়েছি যে বিষয়টি মিটমাট হয়ে গেছে এবং সূত্রাপুর থানা থেকে ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সেক্রেটারি রিয়াজুল ইসলাম তিনাকে সেখান থেকে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে গেছে। তো যেটা যাই হোক না কেন, যে ছাত্র শিবিরের সেই সেক্রেটারির উপর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেই সেক্রেটারির উপর হামলা করা হোক বা হামলার ঘটনা হামলার চেষ্টা করা হোক না কেন, সেটা যাই হোক না কেন, সেটা কে কে করার চেষ্টা করেছে? সেটা করার চেষ্টা করেছে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এট ফার্স্ট আমি এখানে রাজনৈতিক পরিচয় বাদ দিলাম, এই ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলাম তিনি রাজনৈতিক পরিচয় বাদ দিলাম এবং ছাত্রদল যারা তাদের উপর হামলা করার চেষ্টা করেছিল বা হামলা করেছে তাদের পরিচয় বাদ দিলাম। তাহলে কি আসলো? যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিয়াজুল ইসলামের উপর হামলা করেছে বা হামলার চেষ্টা করেছে, কারা করেছে? সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। দুই দল বাদ দিলাম, ছাত্র শিবির এবং ছাত্র দল বাদ দিলাম, তাহলে কি হলো? শিক্ষার্থীরা, সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হামলা করেছে বা করার চেষ্টা করেছে। এটা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য লজ্জাজনক নয় কি, যে কলেজের শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গায়ে হাত তুলবে, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি বসে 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 থাকবে? বসে থাকবে না। সুতরাং যেহেতু পলিটিক্যাল বিষয়, সেহেতু পলিটিক্যালি আলোচনা করতে হবে। আমি জাস্ট পলিটিক্সটা বাদ দিলাম, দুই দলের হিসাব বাদ দিয়ে আমি আলোচনাটা করলাম। এবার আসি পলিটিক্যালি আলোচনায়। ছাত্রদল হয়তো মনে করছে এখন যে ছাত্র শিবির তো নমনীয়, ছাত্র শিবিরকে তো খুব নরম স্বভাবেই দেখা যায়, এটা আমরাও মনে করি। তাই হয়তো নরম সরম পেয়ে তারা একটু আর কি কি বলবো যে রাজনৈতিক দাপট দেখাতে গিয়েছিল বা চেষ্টা করেছে। কিন্তু আমি ছাত্রদলের ভাইদের প্রতি একটা সাজেশন দিতে চাই বা কিছু কথা বলতে চাই যে দেখুন, যে মানুষটাকে আপনারা দেখছেন যে নরম সরম বা খুবই নমনীয়, নমনীয় দেখে তার উপর যদি আপনারা প্রভাব খাটাতে চান বা খাটাতে যান, তাহলে কিন্তু এটা হিতে বিপরীত হবে। আমরা যতদূর জানি যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা একটু শান্তশিষ্টই হয়, দেখতে ভদ্র টাইপের হয়, খুবই নমনীয় আচরণ করে। তাই বলে এটা ভাবার কোনো সুযোগ নেই যে ছাত্র শিবির আসলে আপনারা মারবেন তারা বসে বসে দেখবে, এটা দেখার কিন্তু কোনো সুযোগ নেই বা এটা মনে করার কোনো সুযোগ নেই। আর ছাত্র শিবিরে যারা ভাই আছেন বা দায়িত্বশীল রয়েছেন, আপনাদের প্রতি একটা সাজেশন থাকবে যে দেখেন, রাজনীতিতে টিকে থাকতে হলে আপনাদেরও পেশি শক্তির প্রয়োজন আছে। ইসলাম কিন্তু শুধুমাত্র মার খেয়ে যেতে বলে নাই, এটা অবশ্যই আপনারা আমার চেয়ে বেশি ভালো জানেন, বাট পলিটিক্যালি যদি আলোচনা করতে চাই তাহলে অবশ্যই পলিটিক্যালি টিকে থাকতে হলে আপনাদেরকেও এটার প্রতিরোধ করতে হবে। হ্যাঁ, আমরা এটা জানি, এটা আপনারা উল্লেখ করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি উল্লেখ করেছেন যে ক্যাম্পাসে আপনার শিক্ষার্থীদের যে শিক্ষার যে পরিবেশ সেটা ধরে রাখার জন্য এবং সহাবস্থান থাকার জন্য পরিবেশ যেন কোনোভাবে বিনষ্ট না হয় সেটা ধরে রাখার জন্য আপনারা কোনো ধরনের পদক্ষেপ নেননি। এবং আমরা এটা বিশ্বাস করি যে ছাত্র শিবির সব ক্ষেত্রেই সমাজের শৃঙ্খলা, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা এবং সার্বিক পরিবেশ বিবেচনা করে তারা কিন্তু পাল্টা প্রতিরোধ করে না, এই জন্যেই কিন্তু তারা প্রতিরোধ করে না। তো এই সুযোগ নিয়ে যদি ছাত্রদল বলেন বা ছাত্রলীগ বলেন বা অন্যান্য যে কোনো ছাত্র সংগঠন, যদি শিবির বলেন বা যে কোনো, আমি যে কোনো ছাত্র সংগঠনের কথা বলি, দুর্বল বা সবল যে যাকেই যেটা মনে করেন না কেন, যদি একে অপরকে হামলা করতে চান, এটা নিঃসন্দেহে দেশের মানুষ ভালো চোখে দেখবে না, শিক্ষার্থীরা ভালো চোখে দেখবে না। এই মুহূর্তে তো ভালো চোখে এটা আপনাদের জন্য নয়, কারণ সামনে কি নির্বাচন। সুতরাং যাই করবেন না কেন এটা মাথায় রেখে কাজ করবেন।